দেখো কেউ কোথাও নেই, হাওয়া দিচ্ছে, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে একজনের দাদাদের সাথে কথা বলবো। আসো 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 না। ওইখানে কত সুন্দরভাবে ওরা গান করছিল বাবা ভোলানাথের, কিন্তু বললাম কথা বলতে যে হ্যাঁ রুম ঘরটা মন্দিরটা ছোট বলে অনেকজন আছে, তার জন্য আমি কিছু বলতে পারলাম না। কিন্তু খুব সুন্দর ওরা গান করছিল ভোলানাথের, ভাবলাম যে গানটা তোমাদেরকে শোনাবো, কিন্তু ঘরটা ছোট আর ভীষণ বৃষ্টি পড়ছে, সেই কারণে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করে বলো যে লাইভটা প্লিজ ক্লিয়ার আসছে কিনা, একটু প্লিজ কমেন্ট করো। কেউ জয়েন হয়
এটা কি
যায় না, কি এটা, এটা কি?
এমনি বল ইয়ে পাস করার মতন।
ধরো ধরো তুমি ক্যামেরাটা একবার ধরে দাও। কেউ আসেনি কমেন্টে, সব বেরিয়েছে দাদারা।
হুম।
দাদা আমাদেরকে আমি বলছি, আমাকে দেখা, আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি দাদাদেরকে ধরবো, ধরে ওদেরকে বলবো একটা ভোলানাথের গান শোনাতে, কিন্তু দাদারা এখনো বেরোচ্ছে না। আমরা এখানে ওয়েট করে দাঁড়িয়ে আছি যে কখন বেরোবে দাদারা, কখন বেরোবে আর কখন তাদেরকে বলবো যে একটা গান শোনাতে ভোলানাথে। সত্যি তারা গানটা খুবই সুন্দর করছে, তোমরা যদি দেখতে চাও তাহলে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে। শুনতে যদি চাও গান তাহলে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও,
না না না,
ঠিক আছে? জয়েন্ট হয়ে গেছে, আসছে দাদারা আসছে, এখন বলবো, ঠিক আছে?
বৃষ্টিটা আবার পড়ছে।
আমার বৃষ্টি পড়ছে।
এখানে যতগুলো শিব লোকের নাম শুনছো সব
দাদা ভাই একটা কথা বলবো? বলছি তোমরা তো গান করছো ভোলানাথে, আমাদের একটা ভক্তি সাথী চ্যানেল আছে, তোমরা যদি গানটা একটু গাও খুব ভালো হতো, একটু লাইভ করছিলাম।
না, এখন এই মুহূর্তে তো আর গান গাওয়া যাবে না। ওই টাইমে আপনারা যদি যেতেন হতো, কারণ একটা ধার্মিক আমরা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা যে কোনো জিনিস
গান গাই না, আমরা হচ্ছে আমরা পুজো
হ্যাঁ,
পূজা ক্ষেত্রে যাচ্ছে।
এই
আচ্ছাদি করতে যাই।
হ্যাঁ,
সাইডে।
আমরা এই মুহূর্তে পূজা আচ্ছাদি করতেই যাচ্ছি। আমরা যাচ্ছি ফুলরি দেবী মন্দির।
ও ও
রাস্তায় আমাদের এই একশো আট শিবলিঙ্গ, এইখানটায় আমরা এসেছি।
এরপর আছে কঙ্কালীতলা,
এরপরে কঙ্কালীতলা, আমরা এই জায়গাটায় এসেছি।
ও
আমরা এই রাস্তায় দর্শনার্থী করতে করতে যাই। আমরা সমস্ত কাজকর্ম ক্রিয়া করতে যেখানে
ও
সবকিছু আমরা এইভাবে।
যখন হয় সেখানে
মানে মানে রথতলা সে কাঞ্চন কালীবাড়ি, ওটা কালীবাড়ি মন্দির।
না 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 না, রথতলায় না,
না, আমরা যাচ্ছি ফুলরি দেবী,
ও
মানে বোলপুর
আমরা যাচ্ছি ফুলরি দেবী,
ও
লাভপুর লাভপুর।
বোলপুর লাভপুর ফুলরি দেবী।
কিনহারের কাছাকাছি যে কঙ্কালীতলা, সেইখানে
আচ্ছা আচ্ছা।
দেবীর দেবীর একান্ন সতীপীঠের মধ্যে ওটাও একটা পীঠ।
যাচ্ছি।
হুম।
আচ্ছা দিবেন না, দিবে দিদিরা একটা রিকোয়েস্ট করছে,
কি
একটা গান,
রুদ্রাষ্টকম পাঠ করা হয়ে যাবে।
একদম।
রুদ্রাষ্টকম?
হ্যাঁ একটু গান।
হ্যাঁ,
ঠিক আছে, মন্দিরের ভেতরে ঢোকেন না, করে দিচ্ছি, যান ভেতরে ঢোকেন।
আচ্ছা ঠিক আছে।
আপনারা একজন
হ্যাঁ, ভেতরে ঢোকেন।
আপনাদের চ্যানেলের নাম?
ভক্তি সাথী।
আমাদের চ্যানেল ভক্তি সাথী।
ভক্তি সাথী
হুম,
জয় মা, জয় মা, জয়
ইউটিউব।
হ্যাঁ হ্যাঁ,
মা, জয়
হুম
আচ্ছা ঠিক আছে, আসেন।
গুরুবান্দি, জয় মা তারা। আজ এই
হুম।
যাও যাও তুমি যাও
আজ এই শুভ মুহূর্তে
যাও যাও।
যাও যাও যাও, তুমি যাও।
আপনাদের আমাদের এই সাথে এই মুহূর্তে আমাদের এক দিদি ভাই, ওনারা চ্যানেলের সাথে জড়িত।
আপনি এখানটা দাঁড়ান।
যথারীতি আমরা যাচ্ছিলাম এই মুহূর্তে হচ্ছে ফুলরি দেবীর মন্দিরে রাস্তায় আমরা দেবাদিদেব মহাদেব দর্শন করে তারপরে যাব।
ফুলরা দেবী লাভপুরে মানে
তা আমরা এক জায়গায় শ্রোতাদি পাঠ করছিলাম, সেখানে দিদিদের ভালো লেগেছে। আমরা সেই সূত্র পাঠে আমরা একটু পাঠ কর্মক্রিয়া দিদিদের জন্য আমরা করছি, আপনারা একটু শুনবেন। বলো।
রুদ্রাষ্টকম নমামি শমীশান নির্বাণ রূপম বিভুম ব্যাপ্রকম ব্রহ্ম বেদ স্বরূপম নিজম নির্গুণম নির্বিকল্প্যম নিহারম চিদাকাশমাকাশবাসं ভজেহম নিরাকারমঙ্কারমূলং তুরীয়ं गिराज्ञानगोतीतमेशं गिरीशं करालं महाकालाकालं कृपालुं गुणागार संसारपारं नतोऽहं तुषारादिसङ्कासघोरं गभीरं मनोभूतकोटिपुवासेश्वरेशं स्फुरस्मूलिकल्लोणि चारुरङ्गं लसद्भालबालेन्दुकण्ठे भुजङ्ग्यां चलत्कुण्डलं सुवनेत्रं विशालं प्रसन्न्याननं नीलकण्ठं नीलकण्ठदयालुं मृगादेशचर्म्यं वरं मुण्डमालं प्रियं शङ्करां सर्वनाथं भजामि। प्रचण्डं प्रकृष्टं फलदं परेशम् अखण्डं भजे भानुकोटिप्रकाशं त्रैशूलनिर्मूलशूलपाणि भजेऽहं भवानी पोदेवभग्यं कलातीतकल्याणकल्प्यान्तकारि सदा साज्जनन्दादाता गुहारे चिदानन्द सौहार्दमोहाप्रहारे सुप्रसीदा प्रसीदा प्रभु मनमधारे न जागो तुमानाथ पादारविन्द्रे भजं त्रेह लोके परे वा नराणां न तावत् सुखं सन्त्रे संक्रापणासं प्रसीदा प्रभु सर्वभूताभिवासं न जानामि योगं योपायेन পূজাহं নতোহं সদা সর্বদেব তুভ্যं জরা জন্ম দুঃখं পদাভ্যাं মানং প্রভো পাহি প্রাপন্নমামি শম্ভো। রুদ্রষ্টকমিদं রক্तं বিপন্নহে হরে দুষ্টয়ে জয়মদেবতা ভক্তায় বল পার্বতী পতি হর হর মহাদেব শম্ভো। तं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধनं মুর্গः বন্দনাতে বিদুর্মুক্তিমহমৃতা। ওম নমঃ শিবায় সন্ত্রায় করুণাত্রায় হেতবে নিবেদয়ামি শতমাनं ত্রঙ্গোতি পরমেশ্বর
ওম নমঃ শিবায়।
শিবায় নমো নমঃ।
জয় শিব শম্ভু।
জয়
শম্ভু। সকলের মঙ্গল হোক, সকলের কৃপা হোক, সকলের চেতনা হোক।
আপনাদের কেমন লাগলো এই
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
রুদ্রানুষ্ঠান আপনারা সবাই জানাবেন। দিদির চ্যানেলকে খুব বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
হ্যাঁ।
সবাইকে বলা হলো এই ভক্ত আদি পাঠ সব সময় পাওয়া যায় না আমাদের এই মুহূর্তে।
হুম।
আচ্ছা, আমার চ্যানেলের নামটা তাহলে আমাদের নাম বলো।
হ্যাঁ, আমরা আমরাও সাবস্ক্রাইবার হব আপনার।
এই চ্যানেল আপনাদের যেন
আচ্ছা।
মানে
দীর্ঘ মনস্কামনা পূর্ণ করে এবং আপনাদের যেন ভক্তিপথে এবং আপনাদের যে সাবস্ক্রাইবার আছে তাদেরও যেন ভক্তি পথে অবসরণ হয়, সেই কামনাই করি ভোলানাথ মহেশ্বরের কাছে। এবং আপনাদের সব পরিবার সব বন্ধু বান্ধবের আত্মীয় স্বজন মিলে আনন্দ হয়ে থাকেন, ধরাধামে যতদিন যাপন করবেন, ঈশ্বরের কাছে কামনা করি।
আমরা এই বস্ত্রাদি পরে আছি, আমরা এই বস্ত্রাদি পরে আছি। অবশ্যই সবাই ভাববেন, সমস্ত আমাদের যত বন্ধু বান্ধবগণ আছেন সবাই ভাববেন যে আমরা কিভাবে কি করছি, কিন্তু না, আমরা এই বস্ত্রাদি পরে আছি। এখন এই মুহূর্তে আমরা এখানে পৌঁছেছি, তাই আমরা যখন যে কর্মে থাকি সেই বস্ত্রাদি পরে থাকি। আমরা বিভিন্ন পণ্ডিতবর্গ এই কর্মক্রিয়া আদি করে চলি। সবাইকে বলবো দিদির চ্যানেলটা খুব লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই পণ্ডিত প্রবররা যাতে আগাতে পারে বা আমাদের এই এটা ভালো আগাতে পারে।
এবং এবং এই যে একশো আট মন্দির দেখছেন, এই একশো আট মন্দিরের মাহাত্ম্য জানতে পারবেন
টাচটা কম করছে।
দাদা ওকে দিলে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের গাড়িতে উঠতে হবে।
রামায়ণ।
ভক্তি সাথী এটা ইয়ে করে টাইপিং করে।
যাও, আরে তোমরা মন্দিরে দাঁড়াও না, বৃষ্টিতে কেন?
ভক্তি সাথী।